Hello friends, today I will share a beautiful composition in Punjab Gharana. It's a Chakradhar Tukda. বন্ধুরা, আজ আমি একটি চক্রাদার টুকরা আপনাদের সাথে শেয়ার করব। এটি পাঞ্জাব ঘরানার একটি বিখ্যাত চক্রাদার টুকরা। আগে শুনে নিন, তারপরে বিষয়টি আমি বুঝিয়ে দেবো আপনাদের সাথে। ধা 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 কাটা কাটা কাট না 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 কাটা কাটা কাট ধা নে ধা নে ধা দি দি ধেটে ধেটে ক্রধে তেটে তাকেন্নে ধা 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 কাটা কাটা কাট না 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 কাটা কাটা কাট ধা নে ধা নে ধা দি দি ধেটে ধেটে ক্রধে তেটে তাকেন্নে ধা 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 কাটা কাটা কাট না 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 কাটা কাটা কাট ধা নে ধা নে। খুবই একটি মজাদার চক্রাদার টুকরা। এবার আমি বোলবাণীগুলি আস্তে আস্তে আপনাদের সাথে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। Please follow step by step. দি দি ধেটে ধেটে, দি দি ধেটে ধেটে, থুন উইথ বায়া ঘে। দিটা কিন্তু এরকমভাবে বাজবে। Just use your palm. দি দি ধেটে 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 ধেটে, থ্রি ফিঙ্গার স্টাইল, ধেটে ধেটে দি দি ধেটে ধেটে ক্রেধে তেটে ক একটু আগে পড়ছি, just few second, just fraction of second, then তে ক্রেধে ক্রেধে তেটে তাকেন্নে, তা সুরে বাজবে। দি দি ধেটে ধেটে ক্রেধে তেটে তাকেন্নে তাকেন্নে। Just touch the gap with three fingers. তাকেন্নে দি দি ধেটে ধেটে ক্রেধে তেটে তাকেন্নে। আশা করি এটা বোঝাতে পারলাম এতটুকু। দি দি ধেটে ধেটে ক্রেধে তেটে তাকেন্নে। Then second phase, ধা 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 কাতা কাতা ধা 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 কাতা কাতা ধা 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 কাতা কাতা। দেন কত নাড়া নাড়া কাতা কাতা কাত নাড়া নাড়া না কাতা কাতা কাত। এই ফ্রেজটা আপনাকে মাথায় নিতে হবে। ধা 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 কাতা কাতা কাত নাড়া নাড়া না কাতা কাতা কাত ধা নে ধা নে ধা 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 কাতা কাতা কাত নাড়া নাড়া না কাতা কাতা কাত ধা নে ধা নে ধা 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 কাতা কাতা কাত নাড়া নাড়া না কাতা কাতা কাত ধা নে ধা নে ধা। শুনে মেমোরাইজ করে নেবেন যতটুকু পারবেন, এসে যাবে বোলটা বাজাতে বাজাতে ঠিক চলে আসবে। দি দি ধেটে ধেটে ক্রেধে তেটে তাকে ধা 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 কাতা কাতা কাত নাড়া নাড়া না কাতা কাতা কাত ধা নে ধা নে ধা। এটা টু টাইমস বাজবে, তখন চক্রাধার হয়ে যাবে এই টুকরাটা। দি দি ধেটে ধেটে ক্রেধে তেটে তাকে ধা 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 কাতা কাতা কাত নাড়া নাড়া না কাতা কাতা কাত ধা নে ধা নে ধা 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 কাতা কাতা কাত নাড়া নাড়া না কাতা কাতা কাত ধা নে ধা নে আমি লিখে দেবো, স্ক্রিনেতে খুব ভালোভাবে লেখা থাকবে, আপনারা তাল দিয়ে দিয়ে দেখে নেবেন। দি দি ধেটে ধেটে ক্রধে তেটে তাকিন ধা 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 কতা কতা কত না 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 কতা কতা কত ধা নে ধা নে ধা দি দি ধেটে ধেটে ক্রধে তেটে তাকিন ধা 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 কতা কতা কত না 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 কতা কতা কত ধা নে ধা নে ধা। ওয়ান্স মোর। দি দি ধেটে ধেটে ক্রধে তেটে তাকিন ধা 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 কতা কতা কত না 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 কতা কতা কত ধা নে ধা নে ধা দিন দিন ধা ধা দিন দিন ধা। এইভাবে আসছে ধা নে ধা নে ধা, দুবার দুবার আসছে, টু টাইমস। ধা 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 কাতা কাতা কাত না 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 কাতা কাতা কাত, এটা একবারই আসছে, কাতা কাতা কাত দুবার আসছে। ধা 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 কাতা কাতা কাত না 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 কাতা কাতা কাত ধা নে ধা নে ধা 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 কাতা কাতা কাত। এই যে এই সিস্টেমটা বারবার ট্রাই করবেন, try more and more. দি দি দে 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 তাকিন ধা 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 দি দি দে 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 তাকিন ধা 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 দি দি দে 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 তাকিন ধা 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 দিন দিন দা দা দিন দিন দা। It's a very beautiful Chakradhar Tukda. বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে এটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।